ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে প্রাইভেট চাকরিজীবী ভাইদের ট্যাক্স রিটার্ন সাবমিশন খুবই সহজভাবে করার একটা প্রক্রিয়া দেখাবো। এটা মোবাইল দিয়েই অনলাইনে ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। আমি প্রথমে ক্রোম ব্রাউজারে ই রিটার্ন লিখতেছি, তাহলে প্রথমে একটা ব্রাউজার চলে আসবে, সেটা হচ্ছে ই রিটার্ন। ক্লিক করলাম, আবার ই রিটার্নে ক্লিক করব। যারা অলরেডি একটি আইডি খুলে রাখছেন তারা এই ইয়েতে I am already রেজিস্টার্ডে ক্লিক করবেন, আর যাদের আইডি খোলা নাই তারা I am not yet registered এটাতে ক্লিক করবেন। তো আমি একটু দেখিয়ে দিই, I am not yet রেজিস্টার্ডে click করে। তো এখানে আপনি দিতে দিবেন টিন, পাসওয়ার্ড, পাশাপাশি দিবেন হচ্ছে এই ক্যাপচাটা, তারপরে ভেরিফাই করবেন, দেন আবার সাইন আপ করা লাগবে। তো যেহেতু আমার আইডিটা খোলা আছে সেহেতু আমি আবার ব্যাক করলাম এবং ই রিটার্নে ক্লিক করলাম, তারপরে অলরেডি রেজিস্টার্ডে ক্লিক করব। তো এটা ক্লিক করার পরে আমি ওখানে টিন নাম্বার টাম্বার দিয়ে আমি ঢুকে যাব আইডিতে। তো এখানে সাবমিশনে ক্লিক করব। এই থ্রি ডটে ক্লিক করার পরে সাবমিশন, তারপরে রেগুলার রিটার্ন। এখানে সব কিছু মোটামুটি দেয়াই থাকে। এখানে পঁচিশ ছাব্বিশ অ্যাসেসমেন্ট ইয়ার, শুধুমাত্র এই যে ডান পাশে দেখেন, এখানে শুধু আপনার দিতে হবে যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, তারপরে আপনি কন্টিনিউ করবেন। হ্যাঁ, এটা কন্টিনিউ করলে আমরা নেক্সট পেজে চলে আসলাম, চলে আসব। তো এখানে একটা বিষয় আছে, আপনার ট্যাক্স রিটার্নের যে টিনটা, এই টিনটা আপনার যেখানে খোলা সেইখানকার সিটি দিয়ে দেওয়া লাগবে। ঢাকা নর্থ হলে ঢাকা নর্থ, ঢাকা সাউথ হলে সাউথ, চট্টগ্রাম সিটি হলে সেটা, আর অন্যান্য সিটি কর্পোরেশন হলে এটার এনি আদার এরিয়া হলে এটাতে ক্লিক করবেন। তো আমি যেহেতু ঢাকা নর্থ, তো এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এখানে আর তেমন কোনো কাজ নাই, সাবমিশন করলাম। এইখানে আপনারা আপনাদের ইনকামের তথ্যগুলো দিবেন। এখানে প্রথমত আপনাদের যে organisation private other than government pay scale, এটা সিলেক্ট করতে হবে প্রথমে। তারপরে আপনার কোম্পানির নাম, দেন ডেজিগনেশন, এটা দেওয়ার পরে আসলে আপনাদের কাছে কোম্পানি আপনাদেরকে একটা স্লিপ দিয়ে থাকে, যে স্লিপে ট্যাক্স পেয়ারের সকল ইনফরমেশান দেওয়া থাকে।
যেমন সেখানে দেয়া থাকে বেসিক স্যালারি বা অন্যান্য আদার অ্যালাউন্স, প্রভিডেন্ট ফান্ড, আবার এগুলো সব কিছুর টোটাল কত টাকা, এই সব কিছু যে ইনফরমেশনগুলো দেওয়া হয় ওই ইনফরমেশনগুলো থেকে এখানে আসলে ফিল আপ করতে হবে। যেমন basic salary, medical allowance, house rent, convey allowance, festival bonus, আরও কিছু আপনি চাইলে অ্যাড করতে পারেন। তবে মনে রাখবেন যে এগুলো আসলে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম দিয়ে থাকে। তো আপনার মূল বেসিক স্যালারি এবং এই অ্যালাউন্সগুলো ঠিকভাবে আপনি লিখে দিলেই হবে। পরবর্তী অপশানে আমরা চলে যাই। এখানে রিবেট, এখান থেকে আপনি যা যেগুলো দিবেন সেটা আপনার আর কি কোথাও ইনভেস্ট আছে কিনা। যেমন ধরেন আপনার প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের এখানে আমি একটা দেখেন পূরণ করছি, এটা হচ্ছে কোম্পানি কতটুকু দেয়, সেলফ কন্ট্রিবিউশন কত, ওইটা আমি ফিল আপ করছি। তারপরে হচ্ছে এই অপশানে গিয়ে আপনি দেখবেন যে আপনার যে খরচগুলো, সেই খরচগুলো আপনি এখানে তুলে দেবেন। খরচের বিভিন্ন রকমের অপশান এখানে আছে, সেইগুলো আপনি এখানে ফিল আপ করে দিবেন। ফিল আপ করে দেওয়া হয়ে গেলে সবগুলো যদি ফিল আপ করা হয়ে যায়, তারপরে আপনি পর পরের অপশানে যাইতে পারেন। এখন আমি এখানে কিছু ইনফরমেশান অ্যাড করব। এই জায়গায় আপনার যে খরচগুলো ওই ওগুলোই এখানে লিভিং এক্সপেন্স বা এই সেইগুলো আসবে, এগুলো দেখলেই বুঝতে পারবেন। তারপরে আমি চলে যাব ট্যাক্স পেয়ার অপশানে। এখান থেকে update tax payer, update tax payer অপশানে আমি ক্লিক করব। তারপরে এখানে দুইটা দেখেন থ্রি ডট থ্রি ডট আছে, তো এখানে দ্বিতীয় থ্রি ডটে ক্লিক করব। দ্বিতীয় থ্রি ডটে ক্লিক করলে এখানে কিছু অপশান আসবে। তারপরে আমি ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখবেন যে স্যালারি আইবিএস, এটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য। আমি স্যালারি আদার্সে ক্লিক করব এবং এখানে আমি কোম্পানির নাম, কোম্পানির রেফারেন্স নাম্বার, আসলে রেফারেন্স নাম্বার বা ডেট এগুলো থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নয়। চালান নাম্বার দিবেন, চালান অ্যামাউন্ট দিবেন, চালান অ্যামাউন্ট হচ্ছে যেটা কোম্পানি পেমেন্ট করছে সেইটা, আর এখানে আপনার কত টাকা কাটছে সেটা দিবেন, ডেট দিবেন, ব্যাংকের নাম দিবেন, ব্রাঞ্চের নাম জানা থাকলে দিবেন, নাহলে দরকার নেই। এইভাবে সকল চালান আপনি সেভ করবেন। সেভ করার পরে আপনি বামে দেখবেন গো রিটার্ন, এই গো রিটার্নে ক্লিক করবেন। গো রিটার্নে ক্লিক করে আপনি এই যে এরকম একটা ইয়ে পাবেন। এরপরে আপনি নিচে দেখবেন যে লেখা আছে সুন্দর করে প্রসিড টু অনলাইন রিটার্ন, এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে সাবমিট টু রিটার্ন, তাহলে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে, তাহলেই হয়ে গেল। অ্যাকনোলেজমেন্ট স্লিপে ক্লিক করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার যে কাঙ্ক্ষিত ফলাফল।